Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world-এ তোমাদেরকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো আজকে আমি কালকে রাত্রে মানে ঝুড়িটা আমি নামিয়ে নিয়ে যাইনি, এই জন্য দেখো চাদরের মধ্যে ফুলগুলোকে নিয়ে তুলে নিয়ে এলাম। একবারে ওপর ঘরে চলে এসেছি প্রত্যেক দিনের মতো প্রথম থেকেই, মানে তো প্রথমেই তোমাদের সাথে আমি ওপর ঘর থেকেই শুরু করি। তো চলে এসেছি, চলো দেখতে থাকো। দেখো আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি কি তোমরা এই পুরো ভিডিওটা দেখো, তাহলেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। চলে এসছে। তো পুরো আমার সাথে থাকো, তাহলে পুরোটাই দেখতে পারবে, জানতে পারবে। এই যে আমরা বেরিয়ে গেছি, এখান থেকে এবার টোটো নেব, তাই টোটো দেখছি। এই যে টোটোতে স্টেশনের ভেতরে ঢুকতে দেয় না, ওই জন্য ওই দেখো আমরা অনেকটা আগেই নেমে গিয়ে বর্ধমান স্টেশনে পৌঁছে গেছি। আর এই যে তোমাদের দাদা টিকিট কাটছে, আর আমি এইদিকে চলে এসেছি। ট্রেনে 6 নম্বরে থাকবে বলে দিয়েছিল, তাই আমি চলে এলাম। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ওইদিকে ও টিকিট কাটতে গেছে আর আমি এদিকে চলে এসেছি, কারণ 6 নম্বরে বলেছে দেবে, তো আর বসার জায়গাও নিতে হবে, ওই কারণে আমি এই দেখো তোমাদের দাদার জন্য জায়গা রেখে দিয়েছি, আর আমি এই পাশটাতে আমি বসেছি। তো বসার জায়গা না হলে তো হবে না। ট্রেনে চেপেছি, ঝালমুড়ি তো খেতেই হবে। এই দেখো ঝালমুড়িটা মাখাচ্ছে, আমি বললাম আমাকে একটা দাও। ব্যাস এই যে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি, ট্রেন থেকে নেমেও গেছি। তোমাদের দাদা জল খাচ্ছে আর আমি এবার যাব, আমরা বাইরের দিকে বেরোবো। তো যাচ্ছি এবার, যেখানে যাবার আমাদের দেখো পুরোটা, তাহলেই দেখতে পাবে কোথায় গেলাম।
কত করে বললেন?
কত? তো 10 টাকা। অনেক লোকজন আছে নাকি? গলার আওয়াজ পাচ্ছি।
মামা সেই ইয়ে হলো সেদিন তো রামপুরহাট ছিলাম।
চলো নিয়ে চলো।
হ্যাঁ
এসো এসো এসো। না না মামা শোন,
তাই তো বলছি।
এই যে আমাদের বড় মামা,
চিনতে পেরেছ? হ্যাঁ, অসীমকে চেনো না? আমি বর্ধমান থেকে। হ্যাঁ, বর্ধমান থেকে। তোমার শরীর ঠিক আছে?
তোমাকে তো দেখায়নি।
ঠিক হয়ে যায়।
বাহ, কত অনেক অনেক কটা হয়েছে তো, অনেক কটা বেগুন হয়েছে তো।
লঙ্কার গাছে অনেক ছিল। হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে ধরেছে গো। তার আগে সব
কালো বেগুন, সাদা বেগুন।
কালকে তিনটে পেলি।
খাওয়া দাওয়ার পর এখানে আমরা সবাই মিলেই গল্প করছিলাম। ওই যে আমার বড় যা ওইটা, মানে আমার পরে যা হচ্ছে ওইটা, তো সবাই মিলে এই যে গল্প করছি।
এই দিকটা লাইটের ইয়েটা একবার দেখা হয়ে গেলেই ব্যাস।
এটা ননদ।
দাও না, দাও ইয়েটা দাও, কি প্যান্টটা দাও।
আমাদের কি অবস্থা, আসিস একবার, এই কাছে তো।
সত্যি মাইমা আসা একদমই হয়নি।
বলছি অন্ডাল তো কাছে, বাড়ি যায়, আসিস একবার করে দেখে যাস।
হ্যাঁ হ্যাঁ,
বলছি দেখে যা নেই।
ভিডিও হচ্ছে মা।
দেওরের পাশে বসে আছি, সেটা বলো একটু। টিভিটা সাউন্ডটা কমালে একটা ফটো তুলে নাও।
কতদিন পরে বসলাম, কতদিন পরে বৌদির কাছে বসলো, বসে ফটো তুললো।
হ্যাঁ, কতদিন পরে বসলাম।
মামা সেই বড়।
বড় মামা ঘুমাচ্ছে, আমরা এখন চলে যাচ্ছি। চলো টাটা, আসছি, যেও। চলো আমরা চলে যাচ্ছি, বেরিয়ে গেলাম। আমার ওই ননদটাও এসেছিল, খুব মামা তো ননদ।
আর কদিন পাচ্ছিলাম না পার হতে, এত মানে এত শরীর খারাপ ছিল বুঝলে।
আর আসতে হবে না, সৌগা গিয়ে। তো কত করে মধুমিতা খুবই ভালো।
হ্যাঁ 150।
ছোট। এই যে এটা আমার মেজো মামা শ্বশুরের মেয়ে, তোমাকে তো পরিচয় দেওয়াই হয়নি, ওই জন্য আমি বলে দিলাম। ছোট ছোট ছোট। আমাদের ওই ননদটাও তো এসেছিলো, ওদের ট্রেনটা দাঁড়াচ্ছিল 2 নম্বর প্ল্যাটফর্মে, আমাদেরটা 3 নম্বর, তার জন্য ওরা ওই দিকে। আর এই যে আমরা ট্রেনে চেপেও পড়েছি, ট্রেনে প্রচুর ভিড় ছিল, তো বসার জায়গা যাই হোক আমি প্রথমে পেয়েছি। কোন লেভেলের ভিড় দেখো ভাই, কি ভিড় ছিল। ইয়েটা তো পোগো তো একা একাই ছিল, ও আমরা না থাকলে তো ও তো খায়ও না, ওর জন্য দেখো সন্দেশ নিয়ে এসেছি ওকে, তার জন্য ও দিচ্ছে খেতেও, আর ও যে খাচ্ছে। আর বাড়িতে আসার পর আবার সবজি রান্না করবো, ওই জন্য ভাবলাম কটা চিকেন রাখা আছে 6 পিসের মতো, সেটাই আমি করে নিলাম। মশলা ফসলা সব বাটাই ছিল, ওই জন্য করে নিলাম।
এই যে বাড়িতে এসে তুতলিয়ে যাচ্ছে।
তো এই দেখো রুটি আর চিকেন আজকে মানে রাত্রে হয়েছে।
চিকেন বানালাম আর এদিকে রুটি বানালাম, এটা দিতে যাচ্ছি দাদাকে, তোমাদের দাদাকে।
তো চলো এটা আমি দাদাকে দিয়ে আসি খাবারটা। তো চলো আমিও এবার খেয়ে নিই, আমিও খাবো রুটি চিকেন। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর বড় মামার যে ওরকম মানে এতটা শরীর খারাপ সত্যি, মানে শরীর খারাপ বলতে কি এমনি দেখে তুমি বুঝতে পারবে না, কিন্তু মানে কথা ভুলে যাচ্ছে, আমাকে তো যেমন চিনতেই পারেনি, পরে চিনতে পেরেছে, তো সেরকমই ব্যাপার। তো বয়স হলে এরকমই হয়ে যায় হয়তো। তো এরকম ভালো লাগলো মামাকে দেখে, মানে মন থেকে ভালো লাগলো যে হ্যাঁ মামাকে দেখে এলাম। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা নতুন বন্ধুরা আছে তারা পাশে থাকা বেল বাটনটা টং করে টিপে দেবে, তাহলে আমার পুরো নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আসছি নেক্সট ব্লগে।